সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আরেকটা গাছের ভিডিওতে। তো এই যে দেখো ছোট ছোট চারা, কি সুন্দর। আমি এখানে তিনটা চারা করে নিয়েছি। এগুলো কিন্তু কেনা না, আমার নিজের তৈরি করা চারা। তো এটা আমি নিজেই লাগাবো এখন। আর লাগানোর জন্য প্রথমে গাছটাকে ভালোভাবে সুস্থভাবে বড় করার জন্য মাটিতে আমরা কিছু অ্যান্টিফাঙ্গাল, ন্যাচারাল অ্যান্টিফাঙ্গাল দিয়ে নিচ্ছি। এবং এটা কিছুদিন থেকে থেকে যখন পচে যাবে, অ্যান্টিফাঙ্গালের সাথে সাথে জৈব সার হিসেবেও কাজ করবে, সেটা হচ্ছে অ্যালোভেরা। তোমরা দেখতে পাচ্ছ অ্যালোভেরা কিন্তু বহুগুণে গুণান্বিত, এটা তো আমরা সবাই জানি, বলার কোনো অপেক্ষা রাখে না। সো আমাদের যাদের বাগানে অনেক করে অ্যালোভেরা রয়েছে, আমরা এই টেকনিকটা ফলো করব গাছ লাগানোর ক্ষেত্রে, যেটা গাছের জন্য কিন্তু খুবই ভালো। আর এখানে যে গাছের মাটি রয়েছে, তো আমি খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আজকে নিতে পারিনি, ভাবলাম যে সুন্দরভাবে দেখাবো, সেটা সম্ভব হয়নি। তো যেভাবে আমি লাগিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে মাটি দিয়ে নিলাম, শুকনো কিছু মাটি, এবার একটু ভিজিয়ে নেব, সামান্য একটু ভিজিয়ে নিয়ে তারপরে আমরা চারাগুলোকে প্রতিস্থাপন করব। আর আমার প্রচুর রয়েছে চারা, চারার কোনো অভাব নাই। তো এইখানে একটাতে আমি একটা লাগাবো, একটাতে মানে একটা পাত্রের মধ্যে আমি একটা চারা লাগাচ্ছি, আর এখানে লাগাবো দুটো, এটাতে লাগাচ্ছি দুটো, দুটো লাগাচ্ছি কারণ হচ্ছে এটা একটু বড়। আর ছোট্ট জায়গায় এতগুলো লাগানোর কারণ হচ্ছে আমি আসলে আরেকটা এরকম পাত্র পাচ্ছিলাম না, তাহলে তিনটাই করে ফেলতাম, তো সেটা আর সম্ভব হলো না, দুটো হয়ে গেল। বাইরে থেকে তো আওয়াজ আসছে, খুবই দুঃখিত, কিছু করতে পারছি না আসলে। এমনি সময় এত আওয়াজ হয় না, যখনই দেখবো যে ভিডিও করতে বসেছি বা ভিডিওতে ভয়েস দিতে বসেছি, তখনই দুনিয়ার আওয়াজ আসতেই থাকে, আসতেই থাকে। তো এভাবে আমরা দিয়ে নিচ্ছি মাটিগুলো দিয়ে সুন্দরভাবে, আবারও আরেকবার ভিজিয়ে নিব। তারপরে হচ্ছে যেখানে যথেষ্ট আলো আসে সেই জায়গাটাতে রেখে দিব। দেখেন গ্যাসের চুলা সারানো আলা কি এখনই আসতে হবে? হ্যাঁ, এখনই আসতে হবে, কারণ হচ্ছে এখন আমি ভিডিও বানাচ্ছি, এখনই আসতে হবে ওকে।